হাতিদা, তুমি এত বড় হয়েও হাঁটতে কখনো ক্লান্ত হও না?
অভ্যাস হয়ে গেছে। আমি ধীরে ধীরে হাঁটি, তাই ক্লান্তি লাগে না। তুমি তো ছোট, এত লাফালে কেমন লাগে?
আমিও অভ্যস্ত। লাফালেই আমার মনে হয় আমি উড়ছি।
উড়তে ইচ্ছে করে তোমার?
খুবই। পাখির মতো ডানা থাকলে কত মজা হতো।
আমারও ইচ্ছে করে, কিন্তু ভাবি যদি ডানা থাকতো তাহলে হয়তো মাটির কাছাকাছি এই গাছপালা, নদী, মাটি এসবের সৌন্দর্য দেখতে পারতাম না।
তাও ঠিক বলেছ। হাঁটতে হাঁটতে অনেক কিছু দেখাই মজা। হাতিদা, তুমি তো এত শক্তিশালী, তোমার ভয় লাগে না কিছুতে?
অবশ্যই লাগে। বজ্রপাত হলে আমি ভয় পাই।
আমি ভেবেছিলাম তুমি কিচ্ছুতে ভয় পাও না।
সবাই কোনো না কোনো কিছুতে ভয় পায়। সাহস মানে ভয় না পাওয়া নয়, ভয়ের মাঝেও এগিয়ে চলা।
সেটা হলে আমিও সাহসী। রাতে একা হলে আমি ভয় পাই, তবুও বাইরে বের হই।
তবে তুমি আমার চেয়েও বড় সাহসী।
হাতিদা, তুমি কি কখনো একা একা থাকতে ভালোবাসো?
কখনো কখনো হ্যাঁ। আমি নদীর ধারে বসে চুপচাপ জল দেখতে ভালোবাসি। তখন মনে হয় আমি নিজের সঙ্গে কথা বলছি।
আহা, সেটা তো বেশ সুন্দর সময় মনে হচ্ছে। আমি বরং কখনো একা থাকতে পারি না, সব সময় কাউকে পাশে চাই।
একা থাকলেও শেখা যায় অনেক কিছু, কিন্তু বন্ধুর সঙ্গে থাকলে আনন্দটা ভাগ করা যায়।
আজ তোমার সঙ্গে হাঁটতে হাঁটতেই এত সুন্দর লাগছে।
আমিও তাই মনে করছি।
হাতিদা, তুমি যদি মানুষ হতে কি হতে চাইতে?
আমি হয়তো শিক্ষক হতাম, কারণ আমি যা জানি সেটা সবাইকে শেখাতে চাই।
তবে আমিও মানুষ হলে তোমার ছাত্র হতাম।
আর আমি প্রতিদিন তোমার কাছ থেকে নতুন কিছু শিখতাম।
হাতিদা, তোমার সঙ্গে হাঁটতে হাঁটতে আজ অনেক কিছু শিখলাম।
আর আমি শিখলাম, ছোট্ট বন্ধুও বড় শিক্ষা দিতে পারে।